বাংলা ইন্ডিয়া জোট কতটা সফল হবে তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবার সেই প্রশ্নের জবাব দিলেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী। মঙ্গলবার কামরূপের সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাহুল বলেন, আমার সঙ্গে ব্যক্তিগত এবং দলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক ভালো, ছোটখাটো বিষয় থাকে, তবে এখানে বসে এ নিয়ে কিছু বলার নেই। তিনি আরও বলেন, আসন রফা নিয়ে আলোচনা চলছে, তৃণমূলের সঙ্গে জোট নিয়ে আত্মবিশ্বাসী তিনি।
सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে ভালো সম্পর্ক থাকাটা শিষ্টাচার বলে দাবি করেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
আমি বলবো প্রত্যেকটি রাজনৈতিক কর্মীরই আরেকজনের সঙ্গে সম্পর্কটা ভালো থাকা উচিত। রাজনীতির ফারাক মানে ব্যক্তিগত সম্পর্কটা খারাপ করার কথা নয়। এটাই তো বাম আমলে কি দেখেছেন, সমস্ত রাজনৈতিক দলের নেতারা ভরসা করতো যে কোনো একটা অসুবিধা হলে বামফ্রন্টের নেতাদের বলা যায়, সবাই। সেটা নষ্ট হয়ে গেছে পশ্চিমবাংলায় কেন, সব মমতা ব্যানার্জি বলতে পারবে, তো আমাদের পক্ষে বলা সম্ভব না। আমরা আশা করব যে রাজনৈতিক সৌজন্য, শিষ্টাচার সেগুলো যেন বজায় থাকে। রাজনীতির লড়াই থাকবে, সেই লড়াইটা ব্যক্তিগত নয়।
লোকসভা নির্বাচনের আগে বিজেপি বিরোধী জোট করেছে কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি। কিন্তু প্রথম থেকেই আসন রফা নিয়ে কংগ্রেস ও তৃণমূলের মধ্যে টানাপোড়েন চলছে। সূত্রের খবর, কংগ্রেস বাংলায় 10টি আসনে লড়তে চাইছে, কিন্তু তৃণমূল তাদের কংগ্রেসকে দুটির বেশি আসন ছাড়তে রাজি নয়। কারণ সোমবার ইন্ডিয়া জোটে সিপিআইএম এর দাদাগিরি নিয়ে তোপ দেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুযোগ ছিল, অসম্মান সত্ত্বেও জোটের বৈঠকে যায়। মমতার মন্তব্য থেকে রাজনৈতিক মহলের ধারণা, তৃণমূল সিপিআইএম কাছাকাছি আসছে না। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.